হ্যালো অ্যান্ড ঈদ মুবারক সবাইকে। আজকে চলে আসলাম ঈদের রান্নার পোলাওয়ের একটি ভ্লগ নিয়ে। তো আমার ভাগ্যে পড়েছিল পোলাও। আমরা ফ্রেন্ডরা মিলে সবাই রান্না করি। প্রথমে এখানে আমি চাল ধুয়ে রেখেছি আর কিছু গরম মশলা আর তেজপাতা নিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখানে একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। প্রথমেই আমি হাঁড়িতে তেল নিয়ে গরম মশলা আর তেজপাতাটা একটু ভেজে নিলাম। তো প্রথমেই অ্যারোম্যাটিক্স যেটা, সেটা আমি ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম চাল। যেহেতু জাপানে পোলাওয়ের চালের দামটা বেশি, তো আমরা বাসমতি চাল দিয়েই পোলাও বানানোর উদ্যোগটা নিলাম। এই যে এখানে চালটা আমি ভেজে নিলাম এবং ভাজার টাইমে আমি আসলে আদা রসুন বাটাটা দিয়েছিলাম। ভাজা হয়ে গেলে আমি এখানে রাইস কুকারে দিয়ে দিলাম এবং এখানে কিছু আমি অল্প একটু হলুদের গুঁড়া এবং ঝালের গুঁড়া আর জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। আর তারপরে আবার ভালোভাবে নাড়িয়ে পানি দিয়ে এখানে আমি এক গ্লাসের মতো দুধ দিয়ে দিলাম যেন ঝরঝরা হয়। এবং টাইমার শেষ হয়ে গেলেই একদম ঝরঝরা পোলাও রেডি হয়ে গেল। গরম গরম ঈদের পোলাও রেডি।